হ্যালো, নমস্কার, গুড ইভিনিং, सबको स्वागत है। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ইউটিউবে Bangla Guru চ্যানেলের ইউটিউব সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের অরিত্র স্যার। প্রত্যেক মানডের মতো আজকেও আবার এক মানডে চলে এসেছি আরও একটা নতুন সেশন নিয়ে। সেশনের নাম হচ্ছে WEEKLY VOCAB DOSE 19। WEEKLY VOCAB DOSE 19। কত নম্বর সেশন আজকে আমাদের? WEEKLY VOCAB DOSE 19। Okay, second. আচ্ছা, WEEKLY VOCAB DOSE 19 নিয়ে তো প্রত্যেকটা সেশন মতো আবার একটা মানডে সেশন আমরা স্বাগত জানাচ্ছি সবাইকে। আমি তোমাদের অরিত্র স্যার। তো কি হচ্ছে সেটা একবার দেখি। ফার্স্ট যে ওয়ার্ডটা আছে সেটা আমরা দেখি। ওয়ার্ডটা কি আছে? জ্যানি, ZANY। তো ZANY যখন আছে, ওয়ার্ডটাকে আমরা কিভাবে নিতে পারি? এই ওয়ার্ডটাকে আমরা নিতে পারি হচ্ছে কিসের মতো? ক্রিটিক্যাল। আমরা প্রত্যেকটা আজকে থেকে এর আগের কিছু সেশন থেকে আমরা কি দেখছি, প্রত্যেকটা ওয়ার্ডে একটু লেভেল আপ করা হয়েছে। মানে যেখানে তোমরা যে খালি ওয়ার্ডটা দেখে তা পার্টস অফ স্পিচ বুঝতে পারবে, এইটা সম্ভব হচ্ছে না। তো এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা কিসে রাখছি? এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা ক্রিটিক্যাল টাইপের যে ওয়ার্ড সেগুলোর মধ্যে রাখছি। ওকে, তো আজকেও যে ওয়ার্ডটা আছে, ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ডের মধ্যে পড়ছে। ওয়ার্ডটা ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ডের মধ্যে পড়ছে। ওকে, তো ওয়ার্ডটা কি? জ্যানি। সেন্টেন্সটা কি বলছে? Her zany sense of humour kept the entire team laughing even during stressful times. তার মানে জ্যানি এই কথাটার মিনিং আমরা যদি বুঝতে চাই, তাহলে definitely it is something related to humour. Something related to humour মানে something which can amuse you, something which can amuse you. ওইসব ক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি? এই জ্যানি ওয়ার্ডটা ইউজ করতে পারি। ওকে, তো সেন্টেন্সটা কি বলছে? সেন্টেন্সটা খুব সোজা ভাবে বলেছে। কি বলেছে? Her zany sense of humour kept the entire team laughing. মানে ওর যে অ্যামিউজিং সেন্স অফ হিউমারটা ছিল, সেইটা টিমের প্রত্যেককে হাসতে সাহায্য করছে, সবাইকে হাসিয়ে রাখছে। অ্যান্ড কখন হাসাচ্ছে? যখন খুব স্ট্রেসফুল টাইমস চলছে, তখনও ইভেন সবাইকে হাসতে সাহায্য করছে। এটা হয়ে গেল জ্যানি ওয়ার্ডটা একটা মোরাললেস মিনিং। মিনিং যদি দেখি, এখানে কি বলছে? Amusingly unconventional or idiosyncratic, comically strange or bizarre. তো ইডিওসিনক্রেটিক মানে হচ্ছে something which is very unusual, okay, একটা বিজার টাইপ, মানে অদ্ভুত ধরনের একটা কেউ মুখ বানাচ্ছে না, যে something which is very clownish, okay, মজাদার, কৌতুকে ভরা, এই ধরনের জিনিসগুলোকে আমরা কি বলতে পারি? এই ধরনের জিনিসগুলোকে আমরা বলতে পারি হচ্ছে কি? এই ধরনের জিনিসগুলোকে আমরা বলতে পারি হচ্ছে zany. Okay, something which is very comical, comical কথাটা আমরা ইউজ করতে পারি। সিনোনিমসে যদি দেখি, সিনোনিমসে ওয়ার্ড কি কি একটা আছে দেখো, হুইমজিক্যাল আছে, এক্সেন্ট্রিক আছে, কোয়ার্কি আছে, ক্লাউনিশ আছে, কমিক্যাল আছে। এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো কিন্তু প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা আমরা কিসের জন্য ইউজ করতে পারি? এই জ্যানি ওয়ার্ডটার জন্য ইউজ করতে পারি। কি কি ওয়ার্ড আছে? কি কি ওয়ার্ড আছে? ফার্স্ট আমরা দেখছি হুইমজিক্যাল আছে, ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, মনে রাখতে হবে। নেক্সট কি আছে? এক্সেন্ট্রিক আছে। নেক্সট কি আছে? কোয়ার্কি আছে, ক্লাউনিশ আছে, কমিক্যাল আছে। এইখানে যে কটা ওয়ার্ড আছে, পাঁচখানা ওয়ার্ড আছে, পাঁচখানা পাঁচটা ওয়ার্ডই খুবই important: whimsical, eccentric, quirky, clownish and comical. অ্যান্টোনিমসে যদি দেখি কি কি আছে? Serious, conventional, sober, normal, sensible. These are very common words, আলাদা করে ডিসকাস করার কিছু নেই, তোমরা প্রত্যেকেই এই ওয়ার্ডগুলোর মিনিং জানো। পার্টস অফ স্পিচ যদি আমি দেখি, এটা কোন পার্টস অফ স্পিচে পড়ছে? এটা একটা অ্যাডজেক্টিভে পড়ছে। সেটা আমরা এখানটায় যখন জ্যানি সেন্স বলেছে, যেখানটায় যখন জ্যানি সেন্স বলেছে তখনই আমরা বুঝতে পেরেছি, কারণ জ্যানি কথাটা সেন্সের আগে আসছে। সেন্স is a noun, কিরকম সেন্স? জ্যানি সেন্স। তার মানে জ্যানির মিনিংটা কি হবে? Zany is an adjective. Okay, একবার রিক্যাপ করে নেওয়া যাক। যখন জ্যানি ওয়ার্ডটা আসছে, ওয়ার্ড থেকে কোনো রকম আইডিয়া যদি না পাও, so it is a critical word, critical সেকশনে আসবে, ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ড। তো ক্রিটিক্যাল টাইপের ওয়ার্ডগুলোকে আমরা আলাদাভাবে পড়বো। আলাদাভাবে পড়বো বলতে এখানে সেন্টেন্সগুলো পড়ে পড়ে আমাকে বুঝতে হবে। তো সেন্টেন্স এখানে কি বলেছে যে her zany sense of humour kept the entire team laughing even during stressful time. মানে স্ট্রেসফুল টাইমেও ওর যে কমিক্যাল যে সেন্সটা, কমিক্যাল যে হিউমারটা, ওইটা সবাইকে হাসতে সাহায্য করেছে। হলো, তার মানে জ্যানি মানে এটুকু বুঝলাম যে জ্যানি মানে something which is very comical. Okay, এবার যদি মিনিং এ দেখি, মিনিং এ কি বলছে? অ্যামিউজিংলি আনকনভেনশনাল, অ্যান্ড ইডিওসিনক্রেটিক, যেখানে ইডিওসিনক্রেটিক এর মিনিং হচ্ছে something which is unusual, very bizarre, comical, clownish, এই ধরনের কোনো ওয়ার্ড। ওকে, আর কি বলছে? কমিক্যালি স্ট্রেঞ্জ অর বিজার, মানে অদ্ভুত রকমের একটা মুখ বানিয়ে রেখেছে কেউ, দেখে হাসি পাচ্ছে। এই যে ক্লাউন যেরকম একটা মুখ বানায় এক রকম, সেইগুলোকে আমরা কি বলতে পারি? Comical or bizarre. Synonyms যদি দেখি কি কি আছে, হুইমজিক্যাল আছে, এসেন্ট্রিক আছে, কোয়ার্কি আছে, ক্লাউনিশ আছে, কমিক্যাল আছে। হলো প্রত্যেকটা word important, whimsical, comical, clownish, eccentric and quirky. Okay, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যান্টোনিমস যদি দেখি, অ্যান্টোনিমসে কি কি আছে? Serious, conventional, sober, normal, sensible, these are very common word, তোমরা জানো। Parts of speech we have already discuss, is it is an adjective. হলো, ঠিক আছে। এবার এইটাকে রিলেট করার জন্য আমাদের কি দরকার? একটা পিকচার দরকার। দেখো কি পিকচার আছে, দেখো মুখটা কি রকম মুখ এটা, comical, clownish, whimsical, bizarre. Okay, এই ধরনের একটা ফেস এই মেয়েটা বানিয়ে রেখে দিয়েছে। ওকে, দেখে কি হচ্ছে? হাসি পাচ্ছে। তো এই ধরনের যে মুখগুলো থাকবে সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো হচ্ছে comical face or whimsical face. আশা করি এতটা বোঝা গেল। ওকে ফাইন, চলো এবার যাওয়া যাক নেক্সট ওয়ার্ডে। দেখি নেক্সট ওয়ার্ড কি আছে। নেক্সট ওয়ার্ডে আছে হচ্ছে, ওয়ার্ডটা কি? ওয়ার্ডটা হচ্ছে র্যাঙ্কর। ওয়ার্ডটা কি হচ্ছে? ওয়ার্ডটা হচ্ছে র্যাঙ্কর। এবার একটা জিনিস বলে দিই, লাস্টে যদি OUR থাকে, লাস্টে যদি OUR থাকে, it has to be a noun. Okay, লাস্টে যদি OUR থাকে, it has to be a noun. এবার দেখো সেন্টেন্স কি বলছে, she could not hide the rancour in her voice when she spoke about her former friend. Okay, তো এবার এই সেন্টেন্সটা থেকে আমি বুঝতে পারছি না। এবার র্যাঙ্কারের মিনিংটা বিভিন্ন রকম আমি আইডিয়া করতে পারি, বাট একটা জিনিস বুঝবো, এখানে কি বলছে, হার ভয়েস মানে ওর গলাতে ওর সম্পর্কে একটা বিদ্বেষ আছে। বিদ্বেষ মানে something which is negative or resentment, ঘৃণা, হেট্রেড, এই ওয়ার্ডগুলো আমরা এই র্যাঙ্করের জন্য ইউজ করতে পারি। ওকে, মিনিং এ কি বলছে, bitter resentment or ill will, hatred, এগুলো আমি অলরেডি তোমাদের বলেছি। মিনিং এ কি হবে, bitter resentment, ill will or কি, অর হেট্রেড। ওকে, সিনোনিমসে কি কি ওয়ার্ড আছে দেখো, বিটারনেস আছে, animosity important word, malice, hostility, enmity, this all five words are very important. কি কি আছে? Bitterness, animosity, malice, hostility, enmity, এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি দেখি, goodwill, kindness, friendliness, affection, these are very common words, তোমাদের মনে থাকবে। Goodwill, kindness, friendliness and affection.
Parts of speech আমি অলরেডি এটা তোমাদের ডিসকাস করেছি। পার্টস অফ স্পিচ এটার কি হবে? পার্টস অফ স্পিচ হবে হচ্ছে এটা definitely it is a noun. Okay, এবার এটা কি করা যাক, একবার রিক্যাপ করে নেওয়া যাক। রিক্যাপ যদি করতে যাই, ফার্স্ট কি লেখা আছে? ফার্স্ট লেখা আছে হচ্ছে ওয়ার্ডটা হচ্ছে র্যাঙ্কর, লাস্টে OUR আছে, so it is a noun, এটা মনে রাখতে হবে। সেন্টেন্সে কি বলছে? She could not hide the rancour in her voice when she spoke about her former friend. Former friend যখন বলছে তার মানে বর্তমানে সে তো আর ফ্রেন্ড নেই, তার মানে ডেফিনেটলি ওর প্রতি এখন আর সেই ফ্রেন্ডশিপ আর ফ্রেন্ডলিনেসটা নেই। তো সেই ফ্রেন্ডশিপ আর ফ্রেন্ডলিনেসটা যখন নেই তার মানে কি আছে? ফ্রেন্ডলিনেস নেই মানে হেট্রেড আছে, ঘৃণা আছে, হলো। তার মানে র্যাঙ্কার মানে something related to bitterness. Meaning যদি দেখি কি বলছে, bitter resentment or ill will hatred. ওয়ার্ডের মিনিংগুলো হচ্ছে এটা। সিনোনিমসে কি কি ওয়ার্ড আছে? বিটারনেস আছে, অ্যানিমোসিটি আছে, ম্যালাইস আছে, হস্টিলিটি আছে, এনমিটি আছে। All these five words are very important. Bitterness, animosity, malice, hostility and enmity. হলো। অ্যান্টোনিমসে ওয়ার্ডগুলো easy, goodwill, kindness, friendliness, affection, these are very common words, you know about these words. Okay, clear. Next, parts of speech আরেকবার বলে দিলাম পার্টস অফ স্পিচ কি হবে। পার্টস অফ স্পিচে এইটা হবে হচ্ছে it is a noun. Clear? এবার এই ওয়ার্ডটা মনে রাখার জন্য একটা রেফারেন্স থাকা দরকার। দেখো রেফারেন্সটা কি আছে, মুখটা দেখে কি মনে হচ্ছে? দেখে কি মনে হচ্ছে? একটা হেট্রেড মনে হচ্ছে না, যে হেট করছে। মোস্ট প্রবাবলি এটা লর্ড অফ রিংস বলছি, ওই যে কি হয়েছিল ওটার নামটা কি আমিও ভুলে যাচ্ছি, যেখানে অনেক ওই ক্রোয়েশিয়ার দুব্রভনিকে শুটিংটা হয়েছিল, এক্সাক্ট আমি নাম মনে পড়ছে না ইনস্ট্যান্টলি, বাট ওখান থেকেই মোস্ট প্রবাবলি এটা তুলেছি আমি অনলাইন একটা সার্চ করে। ওকে, তো মুখটা দেখে কি মনে হচ্ছে? একটা অ্যানিমোসিটি হচ্ছে, হ্যাঁ, একটা খুঙ্খার ব্যাপার আছে, হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার আছে। তো যখনই তোমার মাথায় এই র্যাঙ্কার ওয়ার্ডটা আসবে, এর মাথায় মনে আসবে, ওকে, ওটার যেটা ছিল Game of Thrones, sorry I forgot the name, Game of Thrones থেকে নেওয়া most probably, I am not sure about it, but probably it is from Game of Thrones. Okay, so তো যখনই তোমার মাথায় অ্যানিমোসিটি কি র্যাঙ্কার ওয়ার্ডগুলো আসবে, এই ওয়ার্ডটা তোমাদের সবসময় এটা রেফারেন্স হিসাবে তোমরা ইউজ করতে পারো। Next, moving on to the very next word, the word is natty. Naughty নয়, it's natty. ওকে, তো ন্যাটিতে কি বলছে, মিনিংটা বুঝতে পারছো না, so it's a type of critical level word. দেখবো কি আছে সেন্টেন্সটা। বলছে he was known for his natty appearance. He was known for his natty appearance, always dressed in stylish, well-fitting clothes. তার মানে natty is something related to style. Okay, natty is something which is related to style. Style related কিছু যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা ন্যাটি বলতে পারি। তো ন্যাটি মানে এটুকু বুঝলাম যে something which is stylish.
সো এবার ন্যাটি অ্যাপিয়ারেন্স যখন বলেছে, অ্যাপিয়ারেন্সটা কি? Appearance, it's a noun. কিরকম appearance? Natty appearance. So natty is an adjective. Let's be clear. Next meaning কি বলছে? Stylish and tidy in appearance. Okay, stylish and tidy. Tidy means someone very <coughs> very <coughs> like very particular about his style statement and someone who is very particular about his clothing sense and garment sense, that person can be called as tidy person. খুব খুব শৌখিন ভাবে, খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে কোনো কাজ যারা করে তাদেরকে কি, খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে যারা ড্রেস আপ করে তাদেরকে আমরা কি বলতে পারি? টাইডি বলতে পারি। সিনোনিমসে যদি দেখি কি কি আছে? Smart, fashionable, dapper, elegant, sparse. Okay, এর মধ্যে ড্যাপার, এলিগেন্ট অ্যান্ড স্পার্স এই তিনটে ওয়ার্ড খুব important. Okay, smart, dapper, elegant and sparse এই ওয়ার্ড তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি দেখি কি আছে? Sloppy, untidy, messy, disheveled, unkempt. এর মধ্যে স্লপি, মেসি, আনশেভেলড অ্যান্ড আনকেম্পট এই চারটে ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে আনকেম্পট ওয়ার্ডটা অনেকবার এসএসসি তে এসছে, তো মনে রাখতে হবে। Sloppy, messy, disheveled and unkempt হলো। পার্টস অফ স্পিচ আগেই একবার আমরা ডিসকাস করেছি, it is an adjective. Clear? তো এটুকু কোনো কারো ডাউট I hope নেই। এবার এটাকে একবার কি করা যাক, এটাকে তাহলে একবার রিক্যাপ করে নেওয়া যাক। তো ওয়ার্ডটা কি আছে? ন্যাটি। তো ফার্স্ট আমরা দেখে বুঝতে পারছি না যে এটা কোন পার্টস অফ স্পিচ আছে, তো আমরা এটা কি করব? অবশ্যই আমরা এটাকে কি দেখব? সেন্টেন্সে দেখার চেষ্টা করব। সেন্টেন্সে যদি দেখার চেষ্টা করি, সেন্টেন্সে দেখার চেষ্টা করলে এটা কি হবে সেটা যদি দেখি তাহলে কি লিখেছে? He was known for his natty appearance. He was known for his natty appearance. তাহলে অ্যাপিয়ারেন্সটা কি? অ্যাপিয়ারেন্সে যদি আমি পার্টস অফ স্পিচে যাই, অ্যাপিয়ারেন্সে পার্টস অফ স্পিচ হবে হচ্ছে appearance is a noun, because লাস্টে ANC আছে। তো if it is a noun, কিরকম appearance? Natty appearance. তো natty is an adjective, এতটা ক্লিয়ার। তারপর কি বলছে সেন্টেন্সে ন্যাটি অ্যাপিয়ারেন্সের সঙ্গে তারপর বলছে কি? তারপর বলছে হচ্ছে always dressed in stylish well fitting clothes. তার মানে সবসময় স্টাইলিশ অ্যান্ড ওয়েল ফিটিং ক্লোথসে ও ড্রেস আপ করে থাকে। তার মানে definitely natty is related to something which relates to style or style statement হলো। মিনিং এ যদি দেখি কি বলছে? Stylish and tidy in appearance, মানে যে সবসময় ফিটফাট হয়ে থাকে, একে বাংলায় বললে ফিটফাট হয়ে আছে, ব্যাস, যে সবসময় একদম স্টাইলিশ ভাবে নিজেকে মেনটেন করে যে খুব ভালো, তাদেরকে আমরা বলতে পারি যে কি বলবো?
ন্যাটি বলতে পারি। সিনোনিমসে যদি দেখি কি কি ওয়ার্ড আছে, smart, fashionable, dapper, elegant, sparse. এর মধ্যে ড্যাপার, এলিগেন্ট অ্যান্ড স্পার্স এই তিনটে ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, মনে কিন্তু ডেফিনেটলি রাখতে হবে। অ্যান্টোনিমসে যদি আসি, অ্যান্টোনিমসে দেখো কি কি আছে, স্লপি, আনটাইডি, মেসি, ডিসেবলড, আনকেম্পড। এর মধ্যে মেসি, ডিসেবলড, আনকেম্পড এই তিনটে ওয়ার্ডের মধ্যে আনকেম্পটা কিন্তু অনেকবার এসএসসি এক্সামে এসছে। আনকেম্পড ওয়ার্ডটা ভালো করে মনে রাখবে, বাকি ওয়ার্ডগুলো মনে রাখার চেষ্টা করবে। Parts of speech we have already discussed, it is nothing but an adjective. Okay, এবার এই ওয়ার্ডটাকে মনে রাখার জন্য কি করা যেতে পারে সেটা একবার দেখা যাক। দেখো একটা পিকচার, এবার স্টাইলিশ লোক, যেমন মোস্ট প্রবলি র্যাপার ফ্যাপার কেউ একটা হবে, I don't know about him, just online পেলাম তাই নিয়ে এলাম। দেখো হেভি লাগছে লোকটাকে, হ্যাঁ ভালো লাগছে না? তোমরা একবার ট্রাই করো। হ্যাঁ, তো this person is a natty personality, একদম ইয়ো ইয়ো ব্যাপার আছে এর মধ্যে, বোঝা গেল? ওকে, তো ন্যাটি ব্যাপারটা যখনই আমরা দেখবো তখন এই ধরনের একটা স্টাইলিশ পার্সোনালিটি, এইরকম একটা যে সবসময় নিজের একটা আলাদা অরা তৈরি করে, এই ধরনের লোকের কথা ভাববো। ওকে, এনার নাম আমি জানি না, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। I just found it on Google. Okay, so moving on to the next word. Next ওয়ার্ডের দিকে যাওয়া যাক। ওয়ার্ডটা কি আছে? ওয়ার্ডে একটু স্লাইড লেফট সাইডটা একটু কেটে গেছে স্লাইডে। Okay, let's just a second. আচ্ছা এটা হচ্ছে না, ছেড়ে দাও, বুঝে যাবে কি লেখা আছে। The word is odyssey. এবার ওডিসি কথাটা যখনই আসছে, ওডিসি কথাটা আমরা শুনেছি কোথায়? ওডিসি কথাটা আমরা শুনেছি হচ্ছে কোথায়? কোথায় ওডিসি কথাটা আমরা শুনেছি হচ্ছে গ্রিসের হিস্ট্রিতে। গ্রিসের একজন কবি ছিলেন, কবির নাম ছিল, he was a blind poet and his name was Homer. And Homer wrote two epic. One is Odyssey, another one is Iliad. তো ইলিয়াড আর ওডিসি এই দুটো এপিক ছিল। ওডেসির মধ্যে ম্যারাথনের স্টোরি ছিল। ম্যারাথনের মানে কি? ওডিসির মানে হচ্ছে a long wandering journey. Long wandering journey মানে হচ্ছে গ্রিকরা বিভিন্ন এক্সকাভেশনে যেত, বিভিন্ন আলাদা আলাদা কন্টিনেন্ট বলো কি আলাদা আলাদা আইল্যান্ড বলো, এইসব জায়গায় ওরা কি করতো, এক্সকাভেশনে যেত। এক্সকাভেশন মানে ওটাকে যাতে ক্যাপচার করতে পারে, কঙ্কার করার জন্য যেত। তো এই ওডেসির গল্পগুলো সেরকম ছিল। ওডিসির মানেই হচ্ছে লং ওয়ান্ডারিং জার্নি। এটা আমাদের এসএসসি তে ওয়ান বা সাবস্টিটিউশনে আসে। ওকে, তো ব্যাপারটা বুঝবো কি বলছে। Their 6-month backpacking trip across Asia was an odyssey filled with unexpected challenges and rewarding experiences. Okay, তো 6 month backpacking. Now what this is, this is a Gen Z term, backpacking. What is backpacking? Backpacking এর মানে হচ্ছে ঝোলা উঠাও লেকে চলো। জাস্ট মানে you don't have proper reservations, you don't have proper agenda, you don't have proper itinerary for any sort of journey, that is called backpacking. Backpacking এখনো আছে। ব্যাকপ্যাকিং এর সঙ্গে আরো একটা নতুন টার্ম এখন দেখবে, এ হচ্ছে something which is called couch surfing. Okay, couch surfing. আবার একটা নতুন টার্ম আছে, someone who is a global citizen. Okay, something which is like cosmopolitan. Okay, global citizen মানে হচ্ছে যে নিজেকে একদম মানে কি বলবো, নিজে কোনো পার্টিকুলার দেশের লোক বলে নিজেকে ভাবছে না। If someone is Indian but he not very much aware of his Indianness, that person can be called global citizen. এবার ইন্ডিয়াননেসের ব্যাপারটা অনেক লং ব্যাপার, সোজা কথা বলে নাও যদি ভেবে রাখো তো। সোজা কথা, আমরা যাদেরকে আমরা যাযাবর বলি, ভ্যাগাবন্ড, ভ্যাগাবন্ড কথা একটু অন্যরকম। যাযাবর, যাযাবর কথা মানে something who is then gypsy mode. Gypsy মানে ব্যাপারটা হলো যে মানে আজকে একটা জায়গায়, আবার 6 মাস পর একটা জায়গায়, আবার 8 মাস পর আবার একটা জায়গায়, এই ধরনের লোকজন যারা হয় তাদেরকে আমরা ব্যাকপ্যাকিং করাতে দেখি। তোমরা এখন ভ্লগেও দেখছো অনেকেই ব্যাকপ্যাকিং করে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, বাট আমি জানি না ওটা প্ল্যান না unplanned, but backpacking is something which is definitely should be, which is definitely unplanned, which should be unplanned. Okay, and couch surfing is something like that whenever you visit somewhere apart from your country and someone hosts you. মানে তোমার চেনা জানা নেই, জাস্ট ওখানে গিয়ে দোস্তিয়ারি হয়ে গেছে, তোমাকে থাকতে দিয়েছে, আবার সে যখন তোমাদের কান্ট্রিতে এলো তুমি তাকে থাকতে দিয়েছে। তো কাউচ সার্ফিং এর এরকম একটা কমিউনিটি তৈরি হয়েছে। তো that's a different thing. So what is the meaning of odyssey? That is a long wandering journey if someone is experiencing a lot of challenges and lots of experiences other than what they expected. Okay, তো এইটুকু বুঝতে পারলাম যে ওডিসি মানে হচ্ছে লং ওয়ান্ডারিং জার্নি। মিনিং এ কি বলছে? A long adventurous journey, just same কথাটাই আমি বলছিলাম। সিনোনিমসে কি বলছে? Journey, quest is a very important word, expedition, adventure. এর মধ্যে কোয়েস্ট আর এক্সপিডিশন দুটো ওয়ার্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে কি বলছে? Stay, resident, home, these are very common words, you know about it very well. Parts of speech, it is a noun, of course it should be a noun because it's a kind of thing what you are doing. So odyssey কি বলছে একবার যদি রিক্যাপ করি, ওডেসি ওয়ার্ড আছে, it is a noun. কি বলছে? Their 6 months backpacking trip across Asia was an odyssey filled with unexpected challenges and rewarding experiences. তার মানে এমন কিছু something which whenever you are experience the unexpected, okay, whenever you are facing some daunting obstacles or daunting challenges, that is something which is called odyssey.
ওকে, যার মধ্যে তোমার বিভিন্ন রকম আলাদা আলাদা টাইপের অবস্টাকলস আসতে পারে, আলাদা আলাদা হিন্ড্রেন্স আসবে। তো that is ওডিসি। তো মিনিং এ কি বলছে? Long adventurous journey, very similar to that. Synonyms journey, quest, expedition, adventure. You have to remember quest and expedition, adventure. Quest and expedition, these two are very important words. Antonyms কি বলছে? Stay, residence and home, common words you know very well. Parts of speech, it is a noun, already discussed. তাহলে ওডিসিটার ব্যাপারটা কি করবো? একটা পুরোনো ছবি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, ওই গ্রিকদের টাইমেরই ছবি most probably, I don't know about the exact timing, but দেখো এরা যাচ্ছে। তোমরা যারা ভাইকিংস টাইকিংস দেখেছো তারা হয়তো দেখেছো ওই এরকম একটা লম্বা জাহাজ করে নর্সম্যান যারা, হ্যাঁ নর্সম্যান মানে হচ্ছে যাই ড্যানিশ, ডেনমার্কের লোক, নরওয়ের লোক, নর্সম্যান, হ্যাঁ ভাইকিংস, হ্যাঁ থর, ওই ধরনের লোকজন একটা জায়গায় আরেকটা জায়গায়, একটা দ্বীপ থেকে আরেকটা জায়গায় আরেকটা দ্বীপে ওরা যেত। ওকে, সো এরা যেত 6 মাসের জন্য, কখনো কেউ এক বছরের জন্য গিয়ে ওখানে যে দ্বীপে গেল সেই দ্বীপে পুরো তছনছ করে তাবাহ করে দিল, তাবাহ করে দিয়ে তারপর ওরা ফেরত এলো। তো এই যে জার্নিটা, এবার ওরা তো জানে না, কখনো নিজেরা মরেও আসতো, কখনো 100 জন গিয়ে একজন বাপস এলো, আবার কখনো 100 জন গিয়ে 100 জন পুরোটাই পুরো পুরো দ্বীপের 12টা বাজিয়ে দিয়ে চলে এলো। ওকে, তো এইরকম একটা রকম বড় নৌকা কি বড় রকম শিপ নিয়ে ওরা যেত। তো এই যে জার্নিতে যাচ্ছে, that is called Odyssey. এই জার্নিটাই হচ্ছে Odyssey. Okay, fine. Next, moving on to the last word for today's session, that is wallow. ওয়ার্ডটা কি? ওয়ালো। বুঝতে পারছি না কোন parts of speech, so let's discuss. কি বলছে সেন্টেন্সে? After the breakup he chose to wallow in self pity rather than move on with his wife. তার মানে কি বলতে চাইছে? Move on with his wife, তার মানে নিজের ওয়াইফকে ও অ্যাকসেপ্ট করতে পারেনি, এখনো ও পড়ে আছে কিসে? ঠুকরাকে মেরা প্যার মে পড়ে আছে, ইন্তেকামটা দেখাতেই পারেনি, কিছু করতেই পারেনি, এখনো ওয়াইফের সঙ্গে মুভ অন করতে পারেনি। তো ওয়ালো মানে কি হবে? ওয়ালো মানে তাহলে হবে কি? কি না ইমার্শন, নিমজ্জিত হয়ে থাকে। ইমার্শন ব্যাপারটাই হচ্ছে, দেখবে আমরা বলি না যে প্রতিমা নিমজ্জন বলি, ওকে, তো ওটাই হচ্ছে ইমার্শন প্রসেস। ইমার্শন মানে হচ্ছে কোনো একটা জিনিসে ডুবে থাকা, কোনো একটা জিনিসে জাস্ট আবেশ, কোনো একটা জিনিসে আবেশে থাকা, ওকে, মানে একদম ফ্লাক্সিং হয়ে থাকা, যে এখানে আছি আমি, আমার অস্তিত্ব ওর মধ্যেই ছিল, এই ধরনের ব্যাপার। তুম থি তো দুনিয়া থা, এই ধরনের ব্যাপারটা যেটা হয় সেইটাকেই আমরা কি বলবো? ওয়ালো।
যখন তুমি পুরনো, তখন তুমি তোমার পাস্টে বাঁচো, that is called wallow. আমাদের মধ্যে অনেকেই করে। ওকে, সো কি বলছে? After the breakup he chose to wallow in self pity, মানে নিজে যা ভুল করেছে, আমার এটা করা উচিত হয়নি, আমার ওটা করা উচিত হয়নি, নিজের দুনিয়ার প্রবলেম গুলোকে নিয়ে ওর মধ্যে বসেছিল, rather than move on with his wife, মানে নিজের ওয়াইফের সঙ্গে ও মুভ অন করতে পারে। মিনিং কি বলছে? To indulge oneself excessively in emotion or luxury, মানে যখন তুমি বোতল নিয়ে বসে থাকো, নিজেকে দেবদাস বানিয়ে দাও, দেবদাস ওয়ালিং করতো, ব্যাস সোজা কথা। তো যখন তুমি কোনো একটা ইমোশনে ডুবে থাকো তখন আমরা ওটাকে কি বলতে পারি? ওয়ালো বলতে পারি। সিনোনিমসে কি আছে? Languish, indulge, bask, immerse, revel. এর মধ্যে প্রত্যেকটা word important. Languish important, indulge important, bask important, immerse important and revel important. অ্যান্টোনিমসে যদি দেখি, restrain, deny, shun, abstain, avoid. All of these five words are important. কি কি? Restrain, deny, shun, abstain and avoid. পাঁচ পাঁচ এই 10খানা ওয়ার্ডই তোমাদের মনে রাখতে হবে। Parts of speech, of course it is a verb. Okay, একবার রিক্যাপ করা যাক। রিক্যাপে কি আছে? ওয়ালো সেন্টেন্সে কি বলছে? After the breakup he chose to wallow in self pity rather than move on with his wife. মানে নিজের ওয়াইফের সঙ্গে মুভ অন করার থেকে ও বেটার ভেবেছিল কি, ও নিজের সেলফ পিটির মধ্যে নিজেকে একদম ঢুকিয়ে রাখা, নিজের মধ্যে ওইখানে বেঁধে রাখা, মুভ অন করে। মিনিং কি হবে? To indulge oneself excessively in emotion, luxury. Okay, সেটা ইমোশনও হতে পারে, লাক্সারিও হতে পারে। যেমন ইমোশন মানে তুমি যদি সারাক্ষণ কাঁদছো, তো that is emotion. তুমি যদি দেবদাস হয়ে শীষে সে সীসা টাকরায়া করছো, তাহলে ওটা কি হচ্ছে? লাক্সারি হচ্ছে। বোঝা গেল? তো সিনোনিমস যদি দেখি, languish, indulge, bask, immerse, revel, এই ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। অ্যান্টোনিমসে restrain, deny, shun, abstain, avoid, ওয়ার্ডগুলো মনে রাখতে হবে। And of course this is a verb. মনে রাখার জন্য একটা জিনিস দেখো, দেখো একটা জিনিস দেখছো, এইটা যদি তুমি যদি করো, তুমি যদি এটা মুভ অন করতে না পারো, এই জিনিসটা দেখছো তো, এদেরকে বলে শুয়োর, বুঝেছো? তো যদি মুভ অন করতে না পারো তাহলে এদের মতো অবস্থা, দেখো কাদায় ঢুকে আছে। শুয়োর কোথায় থাকে? খোয়ারে থাকে। বোঝা গেল? ওকে, আজকে লাস্ট ওয়ার্ড ছিল এটা। আর প্রত্যেকটা ক্লাসের শেষে যেটা আমার থাকে সেটা দেখো কি লেখা আছে, believe you can and you are half way there. কি লিখেছে? Theodore Roosevelt, very famous personality, great president of United States of America. So তুমি এটা করতে পারো, এটা তুমি বিশ্বাস করো, and you are halfway done. Okay, that's it for today's session. আজকে আমাদের সেশনটা আমরা এখানেই এন্ড করব, and thank you very much.